আচ্ছা, ফ্রি থাকবে আসলে মাত্র একশো নব্বই টাকা।
ছয় পিসের সাথে এক পিস ফ্রি থাকবে, একবারে একশো নব্বই টাকার থেকে, মাত্র একশো নব্বই টাকা, একবারে ফার্স্ট আপনার এমবোস থাকবে, ঠিক আছে?
কি ভাই গোমর দিলেন ফাঁস করে? এমবোস করা থাকবে। আচ্ছা, আর্সেনালের
এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ঠিক আছে, রেড কালার যেটা চব্বিশ পঁচিশ প্রাইস দিচ্ছি মাত্র একশো নব্বই, আপনার এমবোস সেম প্রাইস একশো নব্বই টাকা, প্রাইস একশো নব্বই টাকা।
রেড কালারটা, এটাও একশো নব্বই প্রাইস, একশো নব্বই, একশো।
তারপরে এই যে আপনার এটা আছে আল নাসার, এটা আসছে আপনার টোটো ইয়া টোটেনা প্যার, হ্যাঁ ড্রাগন, হ্যাঁ স্পেশাল প্রাইস থাকবে,
আল নাসরের টটেনহামের আরো সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। বলেন স্পেশাল প্রাইস থাকবে তো আপনি একটু নক করবেন স্পেশাল প্রাইসটা জানার জন্য।
হ্যাঁ অরিজিনাল মাছটা কপি থাকবে, ঠিক আছে।
হুম হুম এই আছে
এটার আবার সেম কলারের মধ্যে নিতে পারে সিটি
ম্যান সিটি। আচ্ছা,
ম্যানচেস্টার ইউনাইটেড red colour রানিং মাল চব্বিশ পঁচিশে আপডেট সবগুলো দেখেন, ঠিক আছে।
কি লাগ হ্যাঁ
আমি দেখাই দিই বার্সার, ঠিক আছে, এই যে হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকটা রিয়েল মাদ্রিদের রেড কালারটা, ঠিক আছে।
বার্সারটা, আচ্ছা ঠিক আছে, এটাও নিয়ে পেয়ে যাবেন। তার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে। হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহিল স্পোর্টস এর নতুন আরেকটি জার্সির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের কিছু নতুন ক্লাব জার্সির কালেকশন দেখাবো, কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। তো যারা আসলে বিভিন্ন ধরনের club jersey নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সেই সন্ধানে আজকে আমরা সরাসরি কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই নতুন নতুন তো হিউজ কালেকশন চলে আসছে। আমি যদি ভাইয়ের এখানে দেখাই মিনিমাম হলো ত্রিশ থেকে চল্লিশটা কালেকশন নতুন চলে আসছে। তো আজকে একটা ধামাকা প্রাইস থাকবে নাকি ভাই?
আজকে ধামাকা প্রাইস থাকবে পাইকারি, ঠিক আছে, একবার দোকানদার ভাইদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, একদম পাইকারি রেট দিয়ে দিবেন, দোকানদার ভাইদের জন্য পাইকারি রেট দিবেন।
আর আপনার খুচরো প্রাইস তো জানাই আছে, ছয় পিসের সাথে এক পিস ফ্রি থাকবে, ঠিক আছে, এটা তো জানা কথা, এটা আমার অফার, যতদিন আছি অতদিন, এটা সব সময়ের জন্য অফার, ঠিক আছে।
আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, অফার সবসময় অফার অফার। তো যারা আসলে ছয় পিস নেবেন তারা কিন্তু এক পিস ফ্রি পাবেন,
এক পিস ফ্রি পাবেন, এরপর আবার যদি ফ্রি না নেন নাম নাম্বার লিখে নিতে পারবেন প্রত্যেকটার ভিতরে, ঠিক আছে।
নাম নাম্বার লিখে নিতে পারেন, আপনার যেই সুবিধা চান সেটা নিতে পারবেন,
যেটা যেটা চান আপনারা ওইটাই আমি সুযোগ সুবিধা করে দিচ্ছি।
করে দিবেন আর কি।
আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ক্লাবের দুই হাজার চব্বিশ পঁচিশে আপডেট যে মালগুলা, একবার একশো নব্বই টাকার থেকে, মাত্র একশো নব্বই টাকা, একবারে ফার্স্ট, ঠিক আছে, শুধুমাত্র দোকানদার ভাইদের জন্য।
আপডেট চার্জ গুলো ওগুলো মাত্র একশো নব্বই টাকা। কি ভাই গোমর দিলেন ফাঁস করে? একবারে ফাঁস, একশো নব্বই টাকা দোকানদার ভাইদের জন্য।
এরপর আর একটু ভালো কোয়ালিটি আছে দুইশো একশো নব্বই, এরপর আপনার দুইশো বিশ, এরকমের মধ্যে আমি দেখাবো, ঠিক আছে।
দুইশো বিশ বিভিন্ন রেঞ্জের আছে।
এটি আমি একটা দিয়ে শুরু করবো, বাদ বাকিগুলো আপনার গোপনে থাকবো, এটা আপনি আমার WhatsApp এ যোগাযোগ করবেন আমি।
আচ্ছা হুম, গোপন থাকবে, নক করলে আপনার প্রাইস গুলো বলে দিবেন আর কি।
হ্যাঁ, আর খুচরা প্রাইস যেটা নেবেন ছয় পিস ছয় রকম নেবেন, তিনশো টাকা প্রাইস থাকবে।
হুম, প্রাইস পড়বে। আচ্ছা,
আর আপনার size M L X L double X L প্রত্যেকটা চারটা করে সাইজ থাকবে, ছয়টা নিলে একটা ফ্রি থাকবে, আর যদি এক দুই পিস নেন তাহলে তিনশো টাকা প্রাইস থাকবে।
double XL প্রাইস পড়বে। আচ্ছা,
আর দোকানদার ভাইদের জন্য তো স্পেশাল এটা আছে।
স্পেশাল আরেকটা ছাড় আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আমি ফার্স্ট আজকে শুরু করবো আপনার আর্সেনালের হোয়াইট কালার যেটা চব্বিশ পঁচিশে আপডেট।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই? আর্সেনালের। ওয়াও, দেখেন
হ্যাঁ, এটা যে চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, হ্যাঁ সেলাই ফিনিশিং খুব ভালো হবে, স্টেপ থাকবে, অরিজিনাল স্টিকার থাকবে, হাতা গলা রিপ থাকবে।
চিনি গুঁড়া ম্যাশ ফেব্রিকের মধ্যে। হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই যে ফুল বডি আপনার এমবোস থাকবে, ঠিক আছে।
এমবস করা থাকবে। আচ্ছা, আর্সেনালের।
এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
ওয়াও, মাত্র একশো নব্বই, মাত্র একশো টাকা। তাও বড়দের ক্লাব জার্সি, এটা কিন্তু ছোটদের না, কিন্তু এটা কিন্তু বড়দের club jersey.
হ্যাঁ বড়দের, এটা হচ্ছে আপনার M L X L double X L চারটা সাইজ থাকবে।
X L double X L চারটা সাইজ হবে,
খুচরা যারা নেবেন তিনশো টাকা প্রাইস, ঠিক আছে।
তিনশো টাকা আছে,
আর পাইকারিদের বাইরের জন্য থাকবে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে পড়বে।
এরপরে দিচ্ছে আপনার ম্যান ম্যানচেস্টার ইউনাইটেড, ঠিক আছে, রেড কালার যেটা চব্বিশ পঁচিশে অরিজিনাল স্টেপ থাকবে, আপনার অরিজিনাল রিপ থাকবে, যা দেখাবো তাই ভাই, যেটা দেখাবো একবারে, যেটা একবারে বইলা দিব সলিড থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ইউনাইটেড রেড কালারটা। আচ্ছা, তাই সলিড সলিড, মানে কেউ এসে বার্গেনিং করবে না ভাই, যেহেতু পাইকারি দোকান আসলে দামাদামি অপশন নাই আর কি।
হ্যাঁ, যেটা আমি পাইকারি, হ্যাঁ, দামাদামি আমি পছন্দ করি না। দেখবেন আপনারা পাইকারি নাম্বারে খুচরা দিলে আমি কিন্তু বকাবকি করতে বাধ্য হই, কারণ ভাই আমি বইলা দেই ভিডিওতে, তারপরে যদি আপনারা দেন তাহলে তো এটা বিরক্ত হওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ ভিডিওটা কিন্তু ভাই ফুল ডিটেইলস দেওয়া থাকে, যা
সবকিছু দেওয়া থাকে, লেখাও থাকে, বোঝানোর জন্য আমি নিজে বইলেও দেই যাতে ভুল না করেন।
বইলে দেয়। আচ্ছা,
আর স্ক্রিনে তো খুচরা নাম্বারও দেওয়া থাকে, আপনারা খুচরা নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে যত মন চায় তত কথা বলেন, আমার কোনো সমস্যা নাই।
নাম্বার থাকে, যোগাযোগ করবেন। হ্যাঁ, কারণ আপনার পাইকারি।
কিন্তু আমার নাম্বার হচ্ছে পাইকারি, শুধু দোকানদার ভাইদের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার একটু বুঝে আর কি নক করবেন সবচেয়ে ভালো হয়।
এই যে এটা দেখছেন, হুম, এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালার, ঠিক আছে।
রেড কালারটা। আচ্ছা,
এটারও ফুল বডি এমবোস থাকবে, চিনিগুড়া ম্যাশ ফেব্রিক, চারটা সাইজ থাকবে।
হুম হুম,
এরপর আপনার আছে রিয়াল মাদ্রিদের, এই যে রিয়াল মাদ্রিদের অ্যাশ কালার, এটাও খুব নতুন আসছে আর কি, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদের। আচ্ছা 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 আচ্ছা,
চব্বিশ পঁচিশ আপডেট, ফুল বডি আপনার এমবোস, থাই গার্ডিং এর মাল, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর,
যে ব্যাক সাইডটা একটু দেখেন, যে ব্যাক সাইডটা একটু দেখেন, ফুল বডি এমবোস থাকবে, ঠিক আছে। সাইজ থাকবে M L X L double X L, চারটা করে সাইজ থাকবে।
double X L. আচ্ছা, হুম,
এরপরে আপনার আছে লিভারপুলের রেড কালার, এটা, হ্যাঁ, এটারও প্রাইস দিচ্ছি মাত্র একশো নব্বই, একশো নব্বই টাকা।
লিভারপুলের রেড কালারটা। আচ্ছা, এটাও একশো নব্বই টাকা। আচ্ছা, খুবই চমৎকার একটা জার্সি, মাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ, এরপরে ফুল বডি এমবোস থাকবে, স্টিকার থাকবে, অরিজিনাল এমবোটাই থাকবে, সাইজ থাকবে পাকা size M L X L double X L.
হ্যাঁ, ওয়াও, দেখেন ব্যাক সাইডটা একশো নব্বই টাকা, ফুল এমবোস একটা কিন্তু আপনার জার্সি পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা।
Back সাইডটা দেখেন, ঠিক আছে। প্রাইস মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই। হুম, এরপরে এই যে এটা, এটারও প্রাইস দিচ্ছি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, দেখেন খুবই সুন্দর কিন্তু জার্সিটা পাইকারি ভাইদের জন্য তিনশো টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা। এটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, খুচরা যেটাই নেবেন তিনশো টাকা। কথা শুনে বুঝা এরপরে আপনারা নক করবেন।
হুম, আপনারা যেই সাইজের, যেহেতু ভাই সেটটা ভাঙ্গা দিতেছে সেক্ষেত্রে কিন্তু ভাই বেশি রাখবেই স্বাভাবিক।
হুম ভাই, এটা বারো পিসের থেকে আমি এক পিস ভাঙ্গা দিব, আমার সাইজ যাইবো, ঠিক আছে।
হ্যাঁ
আরেকজন আমার দিতে চাইলে উনিও আমার সাথে চিল্লাচিল্লি করবো, কথা বলছেন, নিতে চাইবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো যদি না নেয় তাহলে আমার বারোশো বারো আপনার জন্য আমরা থেকে লাভ করবো আমি একশো টাকা, ওইখানে আমার পড়ে থাকবো চব্বিশশো টাকা, ওইটাও মাথায় ঢুকাইতে হবে আপনার, ঠিক আছে।
হুম, চব্বিশশো টাকা ঢুকাইতে হবে। আচ্ছা ঠিক আছে,
এরপর আপনার রিয়াল মাদ্রিদের এটা, ঠিক আছে, এই যে ফুল বডি আপনার সেম প্রাইস একশো নব্বই টাকা।
এটাও সেম প্রাইস একশো নব্বই টাকা অনলি।
হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, প্রাইস থাকবে একশো নব্বই টাকা, অরিজিনাল এমব্রয়ডারি যা আছে সব থাকবে, ঠিক আছে।
হুম হুম, একশো নব্বই টাকা। হুম হুম,
এরপর এসি মিলনের এটা,
ভাই এই জার্সিটা খুবই সুন্দর লাগতেছে দেখেন এসি মিলানে।
এই যে দেখেন, এটা ফুল বডি আপনার এমবোস, ঠিক আছে।
আচ্ছা, এমবস করা, কাপড় ফেব্রিকটাও ভালো ভাই, এমবস করা হয়েছে, ফাইল সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ, এমবোস, আবার একটু আনকমন এমবোস, এটা ফাইল, হ্যাঁ ফাইল সিস্টেম এমবোস, ঠিক আছে।
আচ্ছা, হুম, চিনি গুঁড়া ম্যাশ ফেব্রিকের মধ্যে।
তারপরে কোয়ালিটি অনেক ভালো, চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স। হ্যাঁ, প্রাইস দিচ্ছি একশো নব্বই টাকা।
আচ্ছা, অ্যাজেক্স, অনেক অ্যাজেক্স এর খুঁজে, বাট কালো কালারটা চলে আসছে
অ্যাজাক্স ব্ল্যাক কালার, হ্যাঁ এটা, হ্যাঁ এটা কালোটাও আসছে, ঠিক আছে। প্রাইস একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা অনলি।
হ্যাঁ, এরপরে এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, একশো নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম, একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন
এরপর রিয়াল মাদ্রিদের ড্রাগনের মালটা, এটাও দিচ্ছি আপনার একশো নব্বই টাকা।
রিয়াল মাদ্রিদের ড্রাগন, এটাও একশো নব্বই টাকা অনলি।
হুম, খুচরা প্রাইস তিনশো টাকা।
ওকে, ফুল বডি এমবস করা আছে, তিনশো টাকা।
হ্যাঁ, খুচরা প্রাইস তিনশো টাকা, ছয় পিস নিলে এক পিস ফ্রি থাকবে। এরপরে এই যে আপনার এটা আছে আল নাসারের একশো নব্বই টাকা, ঠিক আছে।
আল নাসেরের একশো নব্বই টাকা অনলি। হুম হুম,
এই যে এটা আপনার একশো নব্বই টাকা।
ভাই এটা কত সুন্দর লাগতেছে কালারটা, রিয়াল মাদ্রিদ এটা আছে।
এরপরে যে রিয়াল মাদ্রিদের এটা আছে ফুল বডি ড্রাগন এমবোস করা থাকবে, প্রাইস আপনার পাইকারি বান্ডিল বারো পিসের একশো নব্বই টাকা, খুচরা নিলে তিনশো টাকা, ছয় পিস নিলে এক পিস ফ্রি থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এরপরে আপনার একটু ভালো কোয়ালিটি যদি চান, আর একটু হাই কোয়ালিটি, এটা আপনার পাইকারি ভাইদের জন্য, দোকানদার ভাইদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, এটা গোপনে থাকবে WhatsApp এ, ঠিক আছে।
হুম হুম, একটু হাই কোয়ালিটি, প্রাইস গোপনে থাকবে। আচ্ছা,
খুচরা প্রাইস একবার এভারেজ তিনশো করে। এই যে এটা আসছে আপনার টোটো ইয়া টোটানা প্যার, হ্যাঁ এটা হ্যাঁ এটা নতুন একবার কলার সিস্টেম অনেক সুন্দর, ঠিক আছে।
নামের ভাই, এটা নতুন আসছে একদম না ভাই? দেখেন খুব সুন্দর করা হয়েছে, হ্যাঁ বস করা লেখা আছে,
এই যে ফুল বডি আপনার এদিকে লেখাও আছে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়ালে লেখা আছে।
সিরিয়াল বাই লেখা আছে, দেখেন খুব সুন্দর,
এরপর কলারটার স্টাইলটা দেখেন খুব সুন্দর করা আছে, যে কোনো জায়গায় পরে যাইতে পারবেন এটা।
খুব সুন্দর কিন্তু করছে, পরে যেতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, এরপর ব্যাক সাইডটা দেখেন সেম টু সেম সাইজ আপনার M L X L double X L, এটি বারো পিস করে থাকবে, ঠিক আছে।
এগুলো তো সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই? Double X. হুম,
খুচরা প্রাইস তিনশো টাকা, আর স্পেশাল প্রাইস পাইকারি ভাইদের জন্য স্পেশাল থাকবে, ঠিক আছে।
স্পেশাল প্রাইস থাকবে। আচ্ছা,
এরপরে এই যে ম্যানচেস্টার ইউনাইটেড নতুন এটা আসছে
ওয়াও ভাই, এটা তো আরো সুন্দর, খুবই সুন্দর লাগতেছে ভাই।
ড্রাগন, হ্যাঁ এই যে দেখেন ফুল বডি আপনার এমবস, যেটা লোগোর লগে এটা ম্যাচিং করা আপনার ফাইল সিস্টেম করা আছে, ঠিক আছে।
হুম হুম, ফাইল সিস্টেম করা আছে।
হ্যাঁ, এরপর এটারও আপনার স্পেশাল প্রাইস, খুচরা প্রাইস থাকবে তিনশো করে, যেটা নেবেন তিনশো, আর পাইকারি ভাইদের জন্য স্পেশাল।
আচ্ছা, তিনশো টাকা।
এই যে এটা হচ্ছে আপনার আল নাসারের, হ্যাঁ এটাও ভালো কিন্তু চাহিদা চলতে আছে।
আল নাসরের চাহিদা ভালো চলতেছে,
হ্যাঁ এটার প্রাইস, এটা এগুলো কিন্তু বক্স ম্যাশ ফেব্রিক্স থাকবে, বক্স ম্যাশ, এই যে এগুলো দেখেন বক্স ম্যাশ ফেব্রিক্স, ঠিক আছে।
ম্যাশ ফেব্রিক। আচ্ছা, হুম, তো আপনাদের ভিডিওটা আসলে না টেনে পুরোটা দেখার আমন্ত্রণ রইলো।
এই যে হোয়াইট কালারটা বুঝবেন, হ্যাঁ
আপনারা কিন্তু আগে যে প্রাইস গুলো দেখছেন ওটা কিন্তু হোলসেল প্রাইস বলা হয়েছে, এগুলো কিন্তু হোলসেল প্রাইস ভাইয়া বলে নাই, এগুলো বলে স্পেশাল প্রাইস থাকবে।
বলা হচ্ছে না, ঠিক আছে। এটা স্পেশাল প্রাইস থাকবে,
তো আপনি একটু নক করবেন স্পেশাল প্রাইসটা জানার জন্য আর কি।
হ্যাঁ পাইকারি ভাইদের জন্য। আবার খুচরা আবার যায় স্পেশাল প্রাইস জানে না, পরে আবার বকা শুনবেন, আমি বারণ করে দিচ্ছি, ঠিক আছে।
প্রাইস বলে হ্যাঁ
এই যে এটা দিচ্ছি আপনার খুচরা প্রাইস তিনশো টাকা, আর স্পেশাল প্রাইস পাইকারি ভাইদের জন্য স্পেশাল।
হ্যাঁ, তিনশো তিনশো টাকা পাইকারদের জন্য।
তারপরে এই যে ব্ল্যাক কালারটা এটা চলে আসছে, এটা স্টক আউট হয়ে গেছে, এখন আবার চলে আসছে।
হুম হুম, চলে আসছে। আচ্ছা, হুম হুম
এটা দুই সাইড কিন্তু দুই ফাইল সিস্টেম, ঠিক আছে। অরিজিনাল মাস্টার কপি থাকবে, ঠিক আছে।
হুম হুম,
এরপরে এই যে আপনার বলতে হবে না চিনা দেবেন, আর তো ভালো লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ সবাই চিনে ভাই, বলা লাগবে না, ভালো তো চাহিদা আছে।
এটারও ভালো চাহিদা হচ্ছে। এটার আবার সেম কলারের মধ্যে নিতে পারবেন, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, নিশ্চিন্তা নিতে পারবেন, ঠিক আছে।
কলারের মধ্যে নিতে হবে, ভালো আছে, ফ্যাব্রিকটা খুব ভালো করা হয়েছে।
এরপর অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, রিপ থাকবে, স্টেপ থাকবে।
হুম হুম,
যে ব্যাক সাইডও দেখেন, সামনের পার্ট যেমন পিছের পার্টও এমন।
পিছের পার্টটা সেম আর কি।
এটা চাইলে আপনি কলার নিতে পারবেন, এই যেটা সেম কলার, হ্যাঁ এই যে কলারটাও নিতে পারবেন।
আচ্ছা, কলারটাও কিন্তু খুব সুন্দর করছে ভাই।
অনেকের গোল গলা পছন্দ না, কলার নিতে পারবেন।
ওয়াও ভাই, কলারটা কিন্তু খুব ফুটছে ভালো ভাই।
সেম ফেব্রিক্স এর সেম কোয়ালিটির ভিতরে আপনার কলার আর গোল গলা, ঠিক আছে।
আচ্ছা, এটা আমার কি নিজেরও পছন্দ হয়েছে, মানে এত সুন্দর কালার করছে ভাই এটা।
হ্যাঁ এই যে এটা, এটা ব্যাক সাইডটা দেখেন সেম টু সেম, এটা কিন্তু কলার থাকবে, বোতাম সিস্টেম, ঠিক আছে।
সেম টু সেম। আচ্ছা আচ্ছা, বোতাম সিস্টেম। আচ্ছা,
এরপর আপনার আছে যে রিয়েল মাদ্রিদ, এই যে এটা আছে, হ্যাঁ এটাও ভালো চলে।
রিয়েল রিয়েলের দেখেন একদম নতুন একদম কালেকশন, একদম আপডেট কালেকশন।
হুম, এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ব্যাক সাইডটা সেম, মাথা নষ্ট করা একবার ফোর পার্ট, ঠিক আছে।
ওয়াও, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই যে এটা কলার সিস্টেম থাকবে, হাতা গলা রিপ থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা খুচরা, আর পাইকারি ভাইদের জন্য এটা স্পেশাল প্রাইস থাকবে আমাদের।
অনলি তিনশো টাকা স্পেশাল প্রাইস থাকবে।
হুম, এরপরে যে ম্যান সিটি, যে ম্যান সিটি নেভি ব্লু, এটারও সেম প্রাইস সেম জিনিস, ঠিক আছে।
আচ্ছা, ম্যান সিটি। আচ্ছা, হুম হুম,
চারটা করে সাইজ থাকবে। রিয়াল মাদ্রিদের ড্রাগন মাল, ঠিক আছে, ফোর পার্ট।
ভাই রে ভাই, এটা তো খুব চলে, খুব চলে এই জার্সিটা
হ্যাঁ এরপরে আপনার আছে বায়ানের অফ হোয়াইট, বায়ানের অফ হোয়াইট, হ্যাঁ
বায়ার্নের। সবাই জানেন, সবাই চিনেন কোন জার্সি কোনটা পছন্দ। একটা স্ক্রিনশট দিবেন, আপনার WhatsApp পাঠিয়ে দিলে হবে। যারা খুচরা নিতে চান খুচরা নাম্বারে দিবেন, যারা পাইকারি নিতে চান পাইকারি নাম্বারে নক দিবেন।
হুম হুম এরপরে যে ম্যানিও Manchester United red কালার, হ্যাঁ ম্যানচেস্টার ইউনাইটেড, হ্যাঁ এর ব্যাক সাইড দেখেন লাইট কালার।
কি লাগতেছে লাল টকটক একদম পুরা। আচ্ছা, ব্যাক সাইডটা ফুল ব্ল্যাক।
এরপর ম্যানচেস্টার ইউনাইটেড এটাও আসছে সবুজ কালারের মধ্যে, ঠিক আছে, যেটা হচ্ছে সবুজ, এটা ভালো রানিং মাল, চব্বিশ পঁচিশে আপডেট সবগুলো।
হুম, আচ্ছা, হুম,
এরপর রিয়াল মাদ্রিদের, এরপরে আছে আপনার আর্সেনাল, ঠিক আছে, এটা ফোর পার্ট।
রিয়াল মাদ্রিদের। আচ্ছা, আর্সেনাল দেখেন, সব জার্সি গুলা দেখাইতেছি, সবগুলার আপনার সেম প্রাইস, খুচরা তিনশো টাকা।
হুম,
আর হলো যারা রিটেল হোলসেলে নেবেন তারা কিন্তু আলাদা একটু নক করবেন ভাইয়াকে। প্রত্যেকটা জার্সি কিন্তু খুব সুন্দর।
এরপরে আপনার আছে যে লিভারপুলের ব্ল্যাক কালার, থার্ড কিক।
লিভারপুলের দেখেন কত জার্সি দেখবেন আপনারা আজকে। ভাই আজকে সব জার্সি আপনাদের দেখাই যাচ্ছে, আসলে সব দেখানো পসিবল না, আরো তো স্টকে আছে, বহুত আছে,
আরো বহুত আছে, আমি এগুলো তো মুখ দিয়ে বলতে পারতাছি না, আস্তে আস্তে দেখাই দিতেছি।
দেখাই দিতেছে কত বল।
কতবার বলবো, কত ডি বলবো যায়। এই যে দেখেন, ঠিক আছে, আমি দেখাই দিতেছি, আপনারা স্ক্রিনশট মাইরে মাইরে পাঠাইন।
আচ্ছা পাঠাই দিয়ে না।
এরপরে যে সেলসির নতুনটা, এটা হচ্ছে এওয়াইটা, ঠিক আছে।
হুম হুম এটা আছে
এরপর টোটেনাপের, এটা ফোর পার্ট।
টটেনহামেরটা ফোর পার্টের মধ্যে,
এরপরে আপনার বার্সার, এটাও ফোর পার্ট।
বার্সারটা আছে ফোর পার্ট,
এরপরে ইয়া Manchester Man City, man সিটিটা গোল গোলও আছে, আবার কলারটাও আছে, যে এটা এই যে যে কলারটা, ঠিক আছে, এই যে।
city man সিটিটা কলারওয়ালা আছে, এই যে কলারটা, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে পেয়ে যাবেন, খুব সুন্দর।
এরপরে যে সিটির থার্ড টিকেটটা, ঠিক আছে, এটা হচ্ছে থার্ড কিক কলার।
ওয়াও ভাই জার্সিটা কিন্তু খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রিয়েল মাদ্রিদ ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর লাগতেছে আর্সেনালের।
তারপর রিয়াল মাদ্রিদের ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকটা রিয়াল মাদ্রিদের। এরপরে আপনার আর্সেনালের, ঠিক আছে। এরপরে যে ব্ল্যাক, আবার আমার গায়েও একটা আছে, এই যে এটা, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে ডিজাইনটাও করা আছে, কাজ করা আছে, ঠিক আছে।
আপনি একটা গায়ে পরে রাখছেন সুন্দর, হ্যাঁ ফোর পার্টের মধ্যে আর কি।
হ্যাঁ ফোর পার্টের মধ্যে। এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে।
হুম দেখেন ফুল এমবস করা কাপড়টা,
হ্যাঁ এরপরে আপনার আছে যে আর্সেনাল, এই যে আর্সেনাল রেড কালারটা, ঠিক আছে।
আর্সেনালের রেড কালারটা। হুম হুম
তারপরে এদিকে আছে আপনার আর্জেন্টিনার আপনার বেগুনিটা, ঠিক আছে।
আর্জেন্টিনা বেগুনিটা আছে।
হ্যাঁ এদিকে আরো আছে স্টকে, আরো অনেক মাল আছে, আপনারা যারা নিতে চান, যদি শপে আসতে চান তাহলে আমি সব লোকেশনটা বলে দেই।
হুম হুম
আপনার এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা, রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ, ঠিক আছে।
আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারে ফোন করলে তো হবে,
আমারে কল দিলে হবে ভাই, একটু দয়া করে WhatsApp এ দিবেন, কারণ আমাদের এখানে সিমে নেট পাওয়া যায় না। তারপরে আশা করি নেটওয়ার্ক লাগাইতে আছি, সামনে থেকে আপনারা পাইবেন।
সামনে প্রবলেমটা হবে না আর কি।
হ্যাঁ আর এরকম প্রবলেম পড়বে না।
তো ভাইয়া আজকের মতো ভাই আপনার থেকে বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।